বিসমিল্লাহির রহমানির রহিম। ফাযকুরুনি আযকুরুকুম। وقال النبي صلى الله عليه وسلم لا يقعد قوم يذكرون الله إلا حفتهم الملائكة ونزلت عليهم الرحمة إلى آخر الحديث أو كما قال عليه الصلاة والسلام. ফুলপুর ব্যবসায়ী হে মুসলমানদের উদ্যোগে যে সভায় আসছি, এই সভা বাস্তব ক্ষেত্রে স্বয়ং আল্লাহর সভা। আল্লাহ সভা করছিলেন, ওই সভার শাখা সভা এটা। যে সভা নাম আরবি ভাষাতে জলিসুর রহমান। জলিসুর রহমানের মানে হইল আল্লাহর সভা। এইটা বহু বছর করে বলা হয় মাজালিসুর রহমান, রহমান আল্লাহর সভা করে। এই দিন এই সময় সারা দেশের ভিতরে এ সভা আছে। এই প্রত্যেকটা সভা হইল আল্লাহর সভা। এই সভার শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত হযরত উলামায়ে কেরাম বুজুর্গানে দ্বীন সামেনদের সম্মুখে যা আলোচনা করেন সবটাই জিকিরুল্লাহ। এই জন্য এই সভার নাম হইল মজলিসুল জিকির। আমাদের সম্মুখে আমি ছোটমোটো একটা আয়াত তেলাওয়াত করছি। আল্লাহ বলেন ফাজকুরুনি আযকুরুকুম, ও আমার বান্দা বান্দিরা, তোমরা আমার স্মরণ করো, আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করবো। তো আল্লাহ স্মরণ করার কি অর্থ? না সওয়াব দেয়া। তোমরা যারা ইমানদার কলমাওয়ালা, নামাজ পড়বা, এইটা সওয়াব পাইবা, হজ করবা সওয়াব পাইবা, যাকাত দিবা, শরীয়তে যা কর্মগুলি আছে ওয়াজে ফরজ মুস্তাহাব এই আদায় করবা, ব্যাগটাই আমার জিকির। এই ফাজকুরুনি আযকুরুকুম, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করবো মানে সওয়াব দিয়াম। এরকমভাবে সারা দুনিয়াতে যে সভাগুলি হয় জলিসুর রহমান মজলিসুল জিকির, এই সভা স্বয়ং আমি বা আল্লাহ তাআলার এই সভা আমার সভা। এই সভাতে যারা বসে তাদের কি ফজিলত? বুখারী শরীফের হাদিসের টুকরা হাদিস তেলাওয়াত করছি। আমি খুব অসুস্থ দুর্বল, আওয়াজ কথাটা বুঝতেছেন। জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াকুদু কওমুন ইয়াযকুরুনাল্লাহ ইল্লা হাফাতহুমুল মালাইকাতু ওয়া নাযালাত আলাইহিমুর রাহমাতু। আমার মানুষেরা পুরুষ হোক মহিলা হোক কোনো জায়গায় বসে না, এই বসার পিছনে আর কোনো উদ্দেশ্য না, উদ্দেশ্য হলো জিকরুল্লাহ। জিকরুল্লাহর মজলিসে যারা বসে এই মজলিসের লোকগণকে আল্লাহর ফেরেশতাগণ বেষ্টন করে নেয়। আল্লাহর মেহমান সবাই, এই মেহমানদের সম্মান ইজ্জত দিতে গিয়া, এহতেরাম করতে গিয়া এই সবার চতুর্দিক দিয়ে ফেরেশতাগণ বেষ্টন করে। কি পরিমাণ ফেরেশতা আমাদের এই সভাতে, আল্লাহ ছাড়া দুনিয়া কোনো মানুষ তার পরিমাণ বলতে পারবো না। এটার ব্যাখ্যা বিশ্লেষণ আছে, সরজমিন থেকে এই প্রথম আকাশ পর্যন্ত ফেরেশতাদের ঠেকে গিয়ে যায়। তো আমাদের সরজমিন থেকে আকাশের উঁচাটা কত? পাঁচশো বছরের দূরে যাত্রা, ফেরেশতার পর ফেরেশতা, ফেরেশতার পরে ফেরেশতা। সুফিয়ায়ে কেরাম এই হাদিসের ব্যাখ্যা দিচ্ছেন, না না না, এই আল্লাহর মেহমানের ইজ্জত মর্যাদা দেখাইতে গিয়া বেষ্টন করছে ফেরেশতারা, সবার জমিন থেকে নিয়ে আরশে আজিম পর্যন্ত ফেরেশতা থেকে গেল। এই আরশে আজিম পর্যন্ত ফেরেশতা কি করে তারা? আমরা যারা মসজিদ জিকিরে বসছি, এ তাদের জন্য দোয়া করে। কালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালাতিল মালাইকাতু আল্লাহুম্মা গফির লাহুম আল্লাহুম্মা রহামহুম। ফেরেশতাগণ আরশে আজিম পর্যন্ত, আরশে আজিমের উচ্চতা আমাদের জমিন থেকে কত কত বছর উঁচা? তেতাল্লিশ হাজার বছরের উঁচা। এই পর্যন্ত ফেরেশতা, কি পরিমাণ ফেরেশতা যে হবে আমাদের এই সময় চতুর্দিক দিয়া, আল্লাহ ছাড়া দুনিয়ার কোনো মানুষ বলতে পারত না। তারা কি দোয়া করে? বুখারী শরীফের হাদিস, কালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালাতিল মালাইকাতু আল্লাহুম্মা গফির লাহুম আল্লাহুম্মা রহামহুম। ফেরেশতা খালি দোয়া করে, আল্লাহ আমনের মজলিসে গিয়ে যে সমস্ত আমনের বান্দাগণ বসছে তাদের জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করেন, তাদের রহম করেন। এই দোয়া করে। এই দোয়া আল্লাহ শুনিয়া আল্লাহ বলেন, বুখারী শরীফ হাদিস, কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালাল্লাহু তাবারাকা তাআলা বিইজ্জতি ওয়া জালালি ওয়া ইরতিফা'i শানি ইয়া মালাইকাতু আন্নি উশহিদুকুম আন্নি কাদ গাফারতুহুম ওয়া রাহিমতুহুম আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। হুজুর বলেন, আল্লাহ তাবারাকা তাআলা ফেরেশতাদের ডাক দিয়ে বলেন, ফেরেশতাদের ডাক দিবার আগে কসম খাই আল্লাহ যে আমার ইজ্জত, আমার মর্তবা, আমার সম্মান, আমার বরকত কসম খাইয়া বলতেছি, ও আমার ফেরেশতাগণ, আমি তোমাদেরকে সাক্ষী বানাইয়া বলতেছি, আমার এই মজলিসুল জিকিরে যারা বসছে তাদের জিন্দিগির সমস্ত গুনাহ মাফ করলাম, তাদের রহম করলাম। কসম খাইয়া বলছে। কালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফায়ারজুনা লাহুম ওয়া মারহুমান, যে মানুষগণ এই সবার ভিতরে বসছে তাদের সম্বন্ধে হুজুর বলেন যে আল্লাহ যখন মাগফিরাতের রহমতের ঘোষণা করছেন, সার্টিফিকেট দিচ্ছেন, হুজুর বলেন কালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফায়ারজিউনা মাগফুরান লাহুম, বাড়ি যায় কি সার্টিফিকেট নিয়ে আল্লাহ তাদের জিন্দিগির গুনাহ মাফ করে দিছে, তাদের রহম করছে। আলহামদুলিল্লাহ, যে সমস্ত ভাইয়েরা বসছেন তারা এই ফজিলত লাভ করছে। যারা সবার বাইরে ঘোরাঘুরি করতেছেন, দোকান বাড়ি আসেন, রাস্তাঘাটে আসেন ও আলোচনা করতেছেন, তারা এই ফজিলত পাইবেন না, তারা আজকে মাহরুম হবেন। তাদের কাছে আমার দরখাস্ত, এই সভা যতক্ষণ পর্যন্ত চলে আপনার প্যান্ডেলের ভিতরে বসেন, বয়া মাগফিরাতের রহমতের সার্টিফিকেট লাভ করেন। আল্লাহর বান্দা মুমেনগণ, পুরুষ হোক মহিলা হোক, আমলের দ্বারা যে কোনো একটা আমল করে সব দিবেন। কয়েকটা আমল এরকম আছে জিন্দিগির সমস্ত গুনাহ মাফ করে দেন। একটা আমল শোনাই, হজ উমরা। হজ উমরা করতে পারে যারা ধনাঢ্য লোক তারাই পারে, গরিব গোড়ারা পারে না। এই হজ উমরা যারা করে, উমরা হজের হজের আহকামগুলি সহি সহিভাবে পূর্ণ আদায় করার পরে ওই ব্যক্তি সম্বন্ধে হুজুর বলেন বুখারী শরীফ হাদিস যে এই লোকগণ যেদিন মার পেটে জন্ম হয়েছে যে পজিশনের এই পজিশন হয়ে গেল, তো জিন্দিগির গুনাহ মাফ হইল না। এই এরকমভাবে এইটাও একটা মজলিসের জিকির জলিসুর রহমানের ফজিলত, যারা আয়া বসবো তাদের জন্য এই ফজিলত, এই সার্টিফিকেট লাভ করবো। বাহিরে যারা ঘোরাঘুরি করতেছেন, দোকান পাড়ে যারা আছেন, রাস্তাঘাটে যারা আছেন, তারা এক পয়সা তাদের জন্য এই ফজিলত হবে না, সার্টিফিকেট পাবে না। এই জন্য আমার দরখাস্ত, আমি বললাম আমার আলোচনা শুরু করবার আগে দিয়া, এই সভা আল্লাহর সভা, আল্লাহর সভাটা আমরা কোনদিন করছিলেন, তাহলে আমরা না, আল্লাহ তাআলার যতগুলি জগৎ আছে, সমস্ত জগতের যত প্রাণীবাচক আছে, হায়ওয়ান জানোয়ার সহ, পাহাড়ি সহ, এ সৃষ্টির শুরু থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত জগৎগুলির ভিতরে যত সমস্ত প্রাণীবাচক আল্লাহর মখলুকাত আছে, সব একত্রে করিয়া আল্লাহ তাবারাক ওয়া তাআলা আরশে আজিমের উপর সভা করছিলেন। এই সভার নাম হইল জলিসুর রহমান, এই সভার নাম হইল মজলিসুল জিকির।
তো আল্লাহ তাবারাকা তাআলা এটা কোন দিনের কথা? আরশে আজিমের উপরে যেদিন থেকে আল্লাহ তাআলা সারা জগৎ বানাইছেন, সারা জগৎগুলির যত সমস্ত মখলুকাত প্রাণীবাচক আত্মাওয়ালা তারা লইয়া কিয়ামত পর্যন্ত যত মখলুকাত আছে সব। আমরা তো বর্তমানে যারা আছি এই জগতে, প্রত্যেক জগতের ভিতরে যারা আছে প্রত্যেকের মৌত আছে, হ্যাঁ, কিয়ামত পর্যন্ত সব একত্রে করিয়া সভা করছেন, যে সভার নাম হইল বড় সভা। এই সভার ভিতরে আল্লাহ তাবারাক আল্লাহ সবের সম্মুখে বক্তৃতা আলোচনা, আল্লাহর সিফত গুণাবলী আল্লাহ বয়ান করার পরে শেষ মুহূর্তে বলছিলেন আল্লাহ তাবারাক তাআলা, তোমরা যারা আমার বান্দা, আমি এ তোমরা খালেক মালেক, তো আমার প্রশংসা আমি কে একটু পরিচয় দিবা আর এই সবার ভিতরে। এ আল্লাহ সবার আল্লাহ সবের সম্মুখে বলছিলেন যে তোমরা একজন বলো। এই মুহূর্তে সবার যত সমস্ত প্রাণীবাচক আছে সব গুলডেবিল বয়ে বলল যে এই কথা যে আল্লাহ বললেন, আল্লাহর গুণাবলী করো, আল্লাহর গুণা আমরা তো করবো না, আমরা তো আল্লাহর বান্দা হিসেবে আল্লাহ বানাইছেন, এই আছেই। এ জগৎ দুনিয়ার জগতে দুইটা দুই প্রকার আল্লাহর বান্দারা আছে, তাদের জন্য শরীয়ত পাওয়া শরীয়ত আছে, আর বাকিদের জন্য কোনো শরীয়ত নাই। তো এই সভা বক্তৃতা দিলে যারা শরীয়তপন্থী আল্লাহ কইছে, তারা এই এই কথাটা আলোচনা করলেন। আল্লাহ কইছে আল্লাহর বয়ানের ভিতরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ ওই সবার ভিতরে এই ওয়াজ করছিলেন, আমি জিন ও ইনসানকে বানানোর পিছনে আর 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 কোনো কারণ নাই, তারা আমার ইবাদত করুক, তারা এর শরীয়তপন্থী। এছাড়া যত মখলুকাত আছে শরীয়তপন্থী না। এটা কোন দিনের কথা? মুফাসসিরিন কেরাম তাফসীর কিতাবের মধ্যে লিখছেন, আদম আলাইহিস সালামের দুনিয়ায় বানাইবার পিছনের যুগ হইল পাঁচশত কোটি বছর, পাঁচশত কোটি বছর অতিক্রম হয়েছে। এই সময়ের ভিতরে কিয়ামত পরবার ঘটবার আগ পর্যন্ত সারা জগৎগুলি যত সমস্ত মখলুক সারা জগৎ, আমার কথাটা হয়তো স্বামীন তারা এটা বিশ্বাস করতো না, কি কয় হুজুর সারা জগৎ, জগৎ তো দুইটা, দুনিয়ার জগৎ আকার আকার জগৎ, আর জগৎ কি না? আল্লাহ তাবারাক ওয়া তাআলা জগৎগুলি বানাইছেন এক মুহূর্তে, কোনো সময় টময় গেছে না। আল্লাহ বানাইবার লাগি এটা কোরআন শরীফের মধ্যে আছে, কোনো জিনিস বানাই যখন চাই চাই বলেন কি কোন পায়া শুনে তুই নইয়া যা, এরকম হয়ে গেছে। আল্লাহ এক জগৎ হলো আরশে আজিম, সেই জগৎ বানাইছেন এইভাবে। এক জগৎ হইল আরশে আজিম বানাইছেন সাগরের উপরে, মায়ের মাউল আলম। আরশে আজিমের ভিতরে যত সমস্ত মখলুকাত আছে, এই আরশে আজিমের নিচে আল্লাহ তাআলা কি কি বানাইছেন? বেহেশত বানাইছেন, দুজক বানাইছেন। আর আমরা যে জগতে থাকি এই আরশে আজিমের আল্লাহ বানাইছেন সাগরের উপরে। সাগরটা কিরম বড় তার সীমা রেখা কতখানি দুনিয়ার কোনো মানুষ বলে বলে না, বুঝে না কতখানি। এটার নাম আল বাহারুল মুহিতুল আসে। ওই সাগর যে সাগরে বেষ্টন করে রাখছে আরশে আজিমকে, চতুর্দিকে যে কত বড় এটা আল্লাহই জানেন কিরম বড়। আল্লাহ তাআলা আরশে আজিমের সম্বন্ধে বলেন, ও আমার বান্দা বান্দিরা, আল্লাহ ছিল যে কে? ওয়া হুয়া রব্বুল আরশিল আজিম, ওয়া হুয়া রব্বুল আরশিল আজিম, আরশে আজিমের রব। এই আরশে আজিম যে একটা আলম জগৎ কিরম বড়, আরশে আজিম সাগরের উপর বানাইছেন। আরশে আজিমের পিলার হলো তিন লক্ষ, একটা পিলার থেকে আটটা পিলারের দূরত্ব তিন লক্ষ বছর। এলা আরশে আজিম কিরম বড় আল্লাহ বিবেচনা করেন অঙ্গ করিয়া। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই আরশে আজিম নিচে জগৎ বলে দুনিয়ার জগৎ আকাশ জগৎ বানাইবার চাই, আর দুনিয়া আকাশ জগতের চতুর্দিকে আশি হাজার জগৎ বানাইবার চাই। এই ইচ্ছা যখন হইল, এইটা কোন ভাইয়া কোনের দ্বারা বুঝেন না, আসমানের দেশ দুনিয়ার দেশে ছয় দিনের ভিতরে বানাইছে। আল্লাহ তাআলা আরশে আজিমের তিন লক্ষ পিলারের মাঝের চারটা পিলার, এই পিলারের মধ্যে একটা পাথর বানাই হারিয়ে পিচ করছে। আর এই পাথরটার নিচে আল্লাহ তাআলা একটা মাছ বানাইছে। এই মাছটার সম্বন্ধ কোরআনের ভিতরে আছে, নুন ওয়াল কলমে ওয়ামা ইয়াসতুরুন, এই নুন একটা মাছ। এই পিলারের জয়েন করে যে পাথরটা বানাইছেন, এই পাথরের মাঝ মাঝ মাঝামাঝি বয়ান কর বা আল্লাহ বানাইছেন সাত তবক জমিন সাত আসমান। এইটার এরিয়া হইল জমিনে সাত তবক জমিনের নিচের থেকে উপর দিকে এরিয়া হইল চোদ্দ হাজার বছর, দিকে ভারেও চোদ্দ হাজার বছর। এই ফিট করলেন, ফিট করার পরে এই পাথরের মেলা জায়গা রয়ে গেছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই পাথরটার চতুর্দিকে আশি হাজার জগৎ বানাইছে। তো এই আশি হাজার জগৎ, দুনিয়ার জগৎ, আকাশ জগৎ, বেহেশতের জগৎ, দুজক জগৎ, আশি হাজারের জগৎ, সাগরের জগৎ, সবের ভিতরে আল্লাহর মখলুকাত আছে। সব একত্র করিয়া সবার করছিলেন। যেই সবার শেষে আল্লাহ তাআলা এই কথা বললেন, সবাই জান নিলেন যে আমরা একটু বোঝাবুঝি করি। প্রত্যেক জাতিরা রকি টিমের আছে, তারা একত্রে বইয়া আলোচনা করলো যে আমরা যেহেতু আল্লাহ বানাইছেন, আমরা লেগে কোনো শরীয়ত নাই, তো আমরা বক্তৃতায় সবার মধ্যে কি হলো যে যারা রে আল্লাহ তাআলা শরীয়ত পন্থী বানাইছেন, আল্লাহর কালামের যে ওয়াজ আমাদের ভিতরে যখন ওয়াজ করছেন আল্লাহ, এই ওয়াজের ভিতরে শুনছি যিনি ইনসানরাই মুকাল্লাফ শরীয়তপন্থী বানাইছেন, তারা ওয়াজটা দিব আর কি। এই হেরা বাদ করলো, বয়ান দিব কারা, বক্তৃতা কারা কারা দিব, জিন ইনসান, হ্যাঁ তাদের ভিতরে তারাও গোল টেবিল বইয়া
শরীরটা তো অসুস্থ বেশি, তাহলে আবার
আখির আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন।
শরীরটা পানি আইতেছে, পানি আইতেছে।
আমার এইটা, হ্যাঁ এইটা তো আছেই, এই আমার ঘটনাটা আমার মুখের কথা না, তফসিলি কথা, এই এই কইবার সুযোগ দেবেন তো?
জি জি কইলেন কইলেন, জি এটা কইলেন, জি।
আচ্ছা, এই আশি হাজার জগৎ, দুনিয়ার জগৎ, সাত আসমানের জগৎ, বেহেশতের জগৎ, হ্যাঁ দুজক জগৎ, আরশে আজিমের জগৎ, সাগরের জগৎ, শত শত সমস্ত মখলুকাত নিয়ে সভাটা করছিলেন আরশে আজিমের। এই সভা যখন আল্লাহ তাআলা করছেন বক্তৃতা দিবার, সব এই বিষয়ে গেছে, সব বস্তু হইল শুধু জিন ও ইনসানের দুই জাতি এক জাতি। এরপরে আবার মিটিং ভাইয়া কারা, যাদের ভিতরে বড় বড় নবী আসলো তারা নবী, এই নবীগণ, এই নবীগণের সর্বপ্রথম আদম আলা নবী আলাইহিস সালামকে আল্লাহ অর্ডার দিলেন বক্তৃতা দিবার জন্য। তাই স্টেজে উঠে হারিয়া বক্তৃতা শুরু করছেন, খুব লম্বা চড়া বক্তৃতা দিলেন, শেষ করছেন। এই সময় আল্লাহ বলছেন লাস্তু হাকাজা, লাস্তু হাকাজা, ও আদম তুমি যা বললা এইটা ঠিক মতো হয়েছে না, আমার প্রশংসা আমার তারিফ এই এটা তুমি কইতে পারতো না। এরকমভাবে বড় বড় নবীদের ওয়াজের সমন আসলো, হযরত নূহ আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, এরকম বড় বড় নবীদের প্রত্যেকের ওয়াজটা শুনিয়ে বলছেন লাস্তু হাকাজা। শেষ মুহূর্তে সাইয়্যিদুল মুরসালিন খাতিমুল আম্বিয়া হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় আসলো ওয়াজ করবার, স্টেজে আসছেন। এই স্টেজ হয়ে চারটা জুমলা, চারটা কথা শুধু বলছিলেন। সেই বলাতেই আসে আমিরের উপর এই সবার সন্মুখে বলছেন আন্তা হাবিবি, ও মুহাম্মদ তুমি হইলা আমার হাবিব। এই টাইটেলটা আসে আজিমের উপর পাইছিলেন। তো সমস্ত মখলুকাতের নিয়ে প্রাণীবাচক যারা এই সভা শেষ সভাতে আল্লাহ তাআলা বক্তৃতা দিচ্ছেন আলাস্তু বিরব্বিকুম, এই কথা তো আল্লাহ সবার মাধ্যমে বললেন। সমস্ত কায়নাত মখলুকাত গুণ সব ভিতরে যারা আছে প্রাণীবাচক সবই এক বাক্যে বলছে কালু বালা।
এই কালো বালা কথাতে আল্লাহ কইলেন, এই জন্যই বলছেন আমার কিছু তোমরা প্রশংসা করো। তো মানুষ জাতির নবীরা করলেন, সবের সম্বন্ধে বললেন যে তুমি তুমি যা বল যা বলছো ঠিক না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়ানের পরে যা চারটা জুমলা তাই বয়ান করছেন, এই সময় বলছেন আন্তা হাবিবি আন্তা হাবিবি। চারটা কি জুমলা? এক নম্বর জুমলা হইল তাই দাঁড়াইয়া এই কথা বলছেন, আল্লাহুম্মা লা নুহসি সানাআন আলাইক আনতা কামা আসনাইতা আলা নাফসিকা। একটা জুমলা। ও আল্লাহ, আপনার গুণাবলী আমরা বয়ান করার কোনো ক্ষমতাই নাই, আমাদের এই সভাতে আপনি আপনার গুণাবলী সিফত এ প্রশংসা যা যা যেরম বয়ান করছেন এইটাই আপনি এই জুমলা আল্লাহুম্মা লা নুহসি সানাআন আলাইক আনতা আনতা কামা আসনাইতা আলাইকা। দুই নম্বর জুমলা হুজুর বলছিলেন লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন। বলে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই যিনি কি আল হাক্কুল মুবিন, জাহের বাহের হক। এই তিন নম্বর জুমলা হইল আন্তা রব্বু রব্বুল আরশিল আযীম, আন্তা রব্বুল আরশিল আযীম, আরশে আযীমের বাংলা নাম। চতুর্থ জুমলা হইল আন্তা আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। এই কথাটা সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি সারা জগতের রব, সারা জগতের তো কিছু টুটুনটা বলছি, এই জগতের এর এ রব। এই চারটে জুমলা। এক নম্বর জুমলা হইল আল্লাহুম্মা লা নুহসি সানাআন আলাইক আনতা কামা আসনাইতা আলাইকা লা ইলাহা ইল্লাল্লাহুল হাক্কুল মুবিন সুবহানাল্লাহি রাব্বিল আরশিল আযীম ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই চারটা জুমলার পর আরশে আজিমের উপর এই সভাতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের টাইটেল লইল হাবিবুল্লাহ। তো এই যে আলোচনা আমার সম্মুখে এই সভাতে আসছে, খুব অসুস্থ আমি, দুই দুই সপ্তাহ বেরিয়ে বিছনায়, কোনো জায়গায় প্রত্যেকদিন সভা আছে, কোনো সভাতে যেতে পারছি না। এই সভার কর্তৃপক্ষ খালি মোবাইল করতে কামি মোবাইল করতে, আমি এখানে হাজিরা দিবার জন্য আসি। আপনাদের কাছে আমি দোয়ার দরখাস্ত করতেছি, আমার জন্য দোয়া করবেন, আমার আহলিয়া অসুস্থ, হ্যাঁ তার জন্য দোয়া চাই। আমার এই এই বর্তমানে বয়স হলো চাঁদের হিসাবে সাতানব্বই বছর। এই এই রমজান শরীফ আইতাছে, সতেরো রমজান সাতানব্বই বছর কমপ্লিট। আমি ছাত্র জীবনে বানিয়ে মাদ্রাসাতেই পড়ছি, পারে হওয়ার পরে লগে লগেই শিক্ষক হয়ে গেছি। শিক্ষকতার যুগ হইল ছিয়াত্তর বছর, ছিয়াত্তর বছর। এই জন্য যে আমার মৌলানা এই কথাটা কইছে যে সমস্ত ওলামাদের উস্তাদ। কথাটা সত্যই কইছে, এ মিছা কথা কইছে না। সবার কাছে আমি দোয়া চাই, আপনাদের জন্য আমি দোয়া করি। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন।